আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালে ফজর পরে হাঁটা, আর সূর্যটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। আজকে মেঘ নাই, বৃষ্টিও নাই, একেবারে সবকিছু ক্লিয়ার মাশাআল্লাহ। সূর্যটা অনেক সুন্দর হয়ে উঠতেছে, ভালোই লাগতেছে। আর এগুলো হচ্ছে ধান ক্ষেত, সবুজ হয়ে গেছে। আর আজকে শীতের আবহাওয়া পড়ে গেছে আর কি, এই যে পাতার উপরে নিশির, বনের উপরেও নিশির, হালকা শীতও লাগতেছে মাশাআল্লাহ। আজকের সকালটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এরকম একটা আবহাওয়া, এরকম একটা ভিউ দেখলে মাশাআল্লাহ মনের ভিতরে একটা ভালো লাগে আর কি। সূর্য খুব সকালে হাঁটতে বের হইলেও, ফজর নামাজ পড়ে হাঁটতে বের হইলে অনেক ভালোই লাগে মাশাআল্লাহ। আমি মাঝে মাঝে বের হই, যেদিন বেশি বৃষ্টি হয় ওই দিন আর বের হইতে পারি না। তো মাশাআল্লাহ আজকে সূর্য উদয়টা অনেক সুন্দর আর অনেক মনোরম একটা পরিবেশ, সূর্যের সাথে একেবারে নিরিবিলি সুমসাম এরিয়া, ভালোই লাগে। তো সবাই ভালো থাকেন।